আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে পরিচালন করা হয় লাইভ প্রমাণ দেখুন এটা বাস্তব কিনা। আজকে আর এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে যে পরি জিন চালান করা হয় লাইভের মাধ্যমে দেখানো হয় বা কিভাবে চালান করা হয় বিস্তারিত থাকবে এই ভিডিওতে, যেটি আসলে কতটুকু বাস্তব বা কতটুকু বাস্তব না, সত্য বা মিথ্যা, এটি আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। যে সকল বন্ধুরা যে পরি চালান করে আনেন বা আনতে চাইতেছেন বা কারো কাছে টাকার বিনিময়ে আপনি পরি চালান করে আপনার কাছে নিয়ে আসবেন, যে এক ঘন্টার ভিতরে বা দুই ঘন্টার ভিতরে আপনি পরি নিয়ে আসে পড়বেন। তারপরে সেই পরি ধারা আপনি সেই পরি আপনাকে সোনার দানা বা টাকা পয়সা অর্থ সম্পদ আপনাকে এনে দিবে। অল্প দিনের ভিতরে আপনি বাড়ি ঘর গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে? যে আপনি গাড়ি কিনতে পারবেন, বাড়ি ঘর করতে পারবেন, আপনাকে স্বর্ণ এনে দিবে, অলংকার এনে দিবে বা হীরা মুক্তাগুলি আপনার কাছে সেই পরিটা এনে দিবে। এরকম আপনারা অনেক ভিডিও দেখেন বা অনেক কিছু করেন, বা এটি কি আসলে কতটুকু বাস্তব? একটি পরি যে চালান করার মাধ্যমে আনার পরে সেই পরি আপনাকে টাকা পয়সা ধন সম্পদ এনে দিবে, এটি কি আসলে বাস্তব না বাস্তব না, সত্য না মিথ্যে? এটি আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। যারা নাকি নিয়ত করেছেন যে আমি টাকার বিনিময়ে পরি আনবো, চালান করে পরি নিয়ে আসবো, আনার পরে সেই পরির কাছ থেকে আমি টাকা পয়সা সোনা দানা আমি চেয়ে নেব, এমন যাদের ভিতরে নিয়ত বা আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমি শুধু তাদের জন্য ভিডিওটি বানাইছি। যে যারা নাকি মানুষকে এরকম ভাবে টাকা দেওয়ার পরে ধোকা খাচ্ছে বা প্রতারকের হাতে পড়ছে, যে হাজার হাজার টাকা মার খাচ্ছে। আমার কাছে অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করে বলে বা ফোন দিয়ে বলে যে আমি তো অনেক টাকা মার খেয়ে গেছি, অনেকজনের অনেক টাকা দিয়েছি, তারা আমার টাকাটি দিচ্ছে না বা পরিও দিচ্ছে না বা আমার নাম্বারটি তারা বড় ব্ল্যাক লিস্টে ফেলায় রাখছে। এমন আমার কাছে শত শত মানুষের ফোন করে বলে থাকে। তারপরে এটা কি করার আছে বলেন? যে এটাই বলবো যে এটি বাস্তব না সত্য, এটি কি মিথ্যে নাকি, বিস্তারিত খুলে বলবো এখন। তার আগে একটু কথা বলি যে আমার চ্যানেলে যে ভিডিও আপলোড করে থাকি যে মানুষের উপকারের জন্য, যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, থাকবেন পাশে, কারণ যেটা সঠিক বা সত্য যে বিষয়গুলো সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন এটি কতটুকু বাস্তব বিস্তারিত খুলে বলবো। দেখেন, পরি কোনোদিনও চালান করে একজনের পরি আরেকজনকে দেওয়া যায় না, এটি এক নম্বরে সত্য কথা। যেমন আমার সাথে একটা পরি আছে, কথার কথা বলছি, যে পরিটা আপনার কাছে বলবো যে যান তার কাছে যান যাবে না। কারণ সে যে কোনো তান্ত্রিক বা কবিরাজ, যে কোনো মানুষের হোক, পরিসাধক করা হোক, যে কোনো উস্তাদ থাকুক, সে যখন একটা পরীকে সাধন করবে তার অনেক শ্রম দিতে হয়েছে, অনেক কষ্ট করতেছে, রাতের পর রাত জাগতে হয়েছে, দিনের পর দিন পরিশ্রম করতে হয়েছে, তারপরে কিন্তু সে একটা পরীকে সাধন করেছে। এখন এত কষ্টের বিনিময়, এত শ্রমের বিনিময়ে একটা পরী সাধন করেছে, ওই অল্প কয়টা টাকার বিনিময় কি পরী চালান করে কাউকে দিয়ে দিবে? কখনো দিবে না, এটা অসম্ভব। কারণ এমন কিছু মানুষ আছে যে পরী সাধনের পিছিয়ে বারো বছর বা চব্বিশ বছর তিরিশ বছর পরিশ্রম করছে, তারপর একটি পরীকে সাধন করেছে, বা দেখা যায় আরো আরো বেশিও লাগতে পারে, কারো ক্ষেত্রে কমও লাগতে পারে, ঠিক আছে। এই পরী কখনো আপনাকে দিবে না, এটা অসম্ভব কথা। আপনি যতই টাকা দেন কোনোদিন আপনাকে পরী দিবে না। হ্যাঁ, পরী হাসিল করার কিছু উপায় আছে বা সঠিকভাবে পরী হাসিল করা যায়, এটা কিছু লক্ষণ আছে। যেমন আপনি উস্তাদ ধরে উস্তাদের হুকুম অনুযায়ী আপনি পরীর আমল করবেন। যেমন উস্তাদকে আসতে হবে, উস্তাদের সাথে দেখা সাক্ষাৎ কথা বলতে হবে, তারপরে আপনার উস্তাদ আপনাকে আসন দিবে বা এটার নিয়ম কানুন বলবে, যে পরিসাধন করা বিস্তারিত খুলে বলবে, আপনার শরীরকে বান দিয়ে দিবে যেন আপনার কেউ ক্ষতি না করতে পারে, জিন বা পরি যেন আপনার ক্ষতি না করতে পারে, এরকম ভাবে আপনার শরীর বান দেওয়া হবে সেই পরি, তারপর আপনাকে আমল দেওয়া হবে। একটি আমল না, ধাপের পর ধাপের পর আমল আছে। আগে এক ধাপ দেওয়া হবে, তারপর এক ধাপে দিবে, তারপর এক ধাপ দিবে, এইভাবে আপনাকে শরীরটাকে যে পরি দেখার একটি চক্ষু লাগে, যেটা বলা হয় আধ্যাত্মিক একটা জগৎ। তাদেরকে দেখতে গেলে কিন্তু এই চোখে না, তাদের মনের একটা চক্ষু দিয়ে তাদেরকে দেখা যায়, ঠিক আছে। এরকম ভাবে আপনার ভিতরে অনেক কিছু প্রয়োজন আছে, অনেক আমলের বিনিময়ে আমল লাগবে, সেই আমলগুলি করলে আপনার সেটা অর্জন হবে আপনার ভিতরে, তারপরে একটি পরিসাধন আপনি করতে পারবেন। এত সহজে পরিসাধন হয় না, অনেক পরিশ্রম আছে। তো যাই হোক, যারা নাকি আপনাদেরকে অনেকে বলে থাকে যে আমি পরি চালান করে দিচ্ছি, আপনি টাকা পাঠিয়ে দেন, লাইভ প্রমাণ দেখাচ্ছি, এই দেখেন পরি আমি চালান করে দিয়েছি, এসব একটা মানুষ সাজানোর কথা। মানুষ দিয়ে মানুষকে সাজায় নেয়, মানে কিছু মানুষ দিয়ে সাজানো হয়, তাতে মানুষকে বোঝাবার চেষ্টা করে। কিন্তু মানুষ তো বুঝে যে আসলে ধোঁকাবাজি চলে, এটা বাস্তব না। আমি বলি, আপনি যদি পরি সাধন করার এত ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনার উস্তাদ ধরে আপনার উস্তাদের হুকুম অনুযায়ী আপনার উস্তাদের যে আদেশগুলি দেব সেই আদেশগুলি মেনে তারপর আপনি আমল করেন, তাহলে আপনার পরীকে সাধন করতে পারবেন। তারপরে সেই পরিতে আপনি মানুষের উপকার করতে পারবেন। কিন্তু পরি আপনাকে টাকা বা অলংকার, স্বর্ণ এসব কখন আনা দিবে না, কোনো দিন দিবে না, এটা অসম্ভব কথা। আর যদি আপনাকে দেয় তাহলে আপনার কি ক্ষতি হতে পারে?
আপনার দেহ জানমাল ক্ষতি দিতে পারে, আপনার বংশকে ধ্বংস করে দিতে পারে, ছেলে সন্তান বিবি বাল বাচ্চাকে ধ্বংস করে দিতে পারে। যদি আপনি কখনো লোভ লালসায় করেন তাহলে আপনার আপনাকে তো ধ্বংস করবে করবে, আপনার পরিবার সহ ধ্বংস করে দিবে। কখনো লোভ করা যাবে না। ওদের কাছে আপনি এটা বলতে পারেন যে তুমি আমার বন্ধু হয়ে আমি তোমাকে কিছু কাজের কথা বলবো, আমার কাজগুলি করে দিবা জায়েজ পন্থায়, তাহলে সেই পরি বা জিনটা আপনার কাজগুলি করে দিবে। আপনি যে বলেন যে অমুকে যাও, আপনি মাইর দিয়ে আসো, যাবে না। ভালো যারা তারা যাবে না। যদি বলো যে অমুকের এখানে টাকা আছে, টাকা নিয়ে আসো, কোনোদিন তারা যাবে না, কারণ তারা ভালো। আর যারা খারাপ আছে তারা কিন্তু যাবে, কিন্তু তারা দিয়ে এনে দিবে, আপনাকে টাকা দিবে বা স্বর্ণ যাই দিবে, কিন্তু তার বিনিময়ে আপনার প্রাণ দিতে হবে, এমনকি আপনার বংশকে ধ্বংস করে দিতে পারে। তাই বলি লোভ লালসা না করে শুধু কোনো উস্তাদ বা কেউ আপনাকে দিতে পারবেন না, দুয়ার মালিক এক আল্লাহ। তবে হ্যাঁ, একটা উসিলা লাগবে, উস্তাদের উসিলা বা উস্তাদের মাধ্যম লাগবে, গুরু ধরতে হবে, গুরু ধরতে হবে, উস্তাদ মানতে হবে, উস্তাদের হুকুম অনুযায়ী চলতে হবে, উস্তাদ আপনাকে যা বলবো তাই আপনার আদেশগুলি মানতে হবে। তাই বলে আপনাকে যে ভালো যারা আছে, যারা রুহানি পর্যায়ে মানে কোরআনের ভিতরে কাজ করে থাকে, যে কোরআনের নিয়ে কাজ করে থাকে, কোনো কুফরি করে না, মন্ত্রপাঠ করে না বা ইসলাম বিরুদ্ধে কোনো কাজ করে না, এরা কখনো আপনাকে খারাপ পথে নিয়ে যাবে না। তারা কিন্তু আল্লাহর রাস্তা, সঠিক রাস্তা দেখায় দিবে, ঠিক আছে। এরকম বেছে যারা জিন্নাত নিয়ে কাজ করে থাকে তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদের পিছনে শ্রম দিবেন, তাদের সাথে ঘুরবেন, শ্রম লাগাবেন, অনেক দিন আপনি তার পিছনে লেগে থাকবেন। ইনশাআল্লাহ তার মন যদি আপনি খুশি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ সে আপনাকে ভালো একটা পরি আমল দিবে বা সেটা সাধন করা বা সমস্ত নিয়ম কানুনগুলি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, আপনি হাসিল করতে পারবেন। তাছাড়া কোনোদিনও এইভাবে ওরে পাঁচশো টাকা, ওরে তিন হাজার, ওরে চার হাজার, ওরে পঞ্চাশ হাজার, আরে বিশ হাজার, আরে এক লক্ষ বা দুই লক্ষ, এরকম ভাবে আপনার কাছে হাজার হাজার মানুষ টাকা নিয়ে নেবে, কিন্তু কোনোদিন আপনার কাছে পরি আসবে না। এরকম অনেক মানুষই ধোকা খায়া অনেকে আমার কাছে আসছে আল্লাহর রহমতে, অনেকজনই এখন তো কামিয়াবি হচ্ছে, শুধু আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানিতে তারা কামিয়াবি হয়েছেন। তবে হ্যাঁ, আপনাদের এলাকার আশেপাশে যে ভালো কোনো ওস্তাদ ধরে আপনি কাজ করেন, সবচেয়ে ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।